আহা, এই শীতে এরকম সবজি না করে থাকলে একবার ট্রাই করে দেখো, মুখে লেগে থাকবে বাগিয়ে যদি রান্না করা যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতাকে একটু ম্যাগি করে দিয়েছি, এটা ভগবানকে সেবা দিয়েছিলাম। এটা no onion no garlic Maggi, তো সেটাই এখন ওকে দিয়ে দিয়েছি। ও পরীক্ষা দিতে যাবে হাফ বেলা, তো যাই হোক খেয়েই যাচ্ছে, টিফিন আর নিয়ে যায়নি। তারপর আমি জব করে নিয়েছি, এসে রান্নাঘরে চলে এলাম। আজকে রান্নাবান্না করব। প্রভুজি বাজার গেছিলো, শাক নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, তো সেগুলো সব বার করে নিয়ে তারপর আস্তে আস্তে করে সমস্ত আনাজ বানিয়ে নেবো, রান্না বসিয়ে দেবো। আর প্রভুজিও আবার কাজে যাবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এখন পাঁচ ফোড়ন দিয়ে একটু মুগের ডাল ভেজে নিয়েছি, এটা সোনা মুগ ডাল, তার সাথে আলুটা দিয়ে দিলাম। কড়ার মধ্যে আগে ডালটা দিলে খুব ভালো হয়, ডালটা যেহেতু ভাজা নয় বলে আগে তেলে দিয়ে দিলাম, তারপর আলু দিলাম। এখন দিয়েছি মূলো আর শিম আর তার সাথে একটু পেঁপে। সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর বেগুনও দিয়ে দিয়েছিলাম। এখন একটু আদা আর হিং দিয়ে দিচ্ছি, তারপর পালং শাক তুলে দেবো। আজকে হচ্ছে পনির দিয়ে পালং শাক করবো। পালং শাকটা একটু হেলানোর মতো হোক, সবজিগুলো হালকা ভাজা হয়েছে, আর একটু চাপা দিয়ে রাখবো, জল বেরোবে, এর জলেই সবজি সব সেদ্ধ হয়ে যাবে। ছোটো ছোটো করে পনির বানিয়ে নিয়েছি, এগুলো নুন হলুদ দিয়ে কড়াতে আর তারপরে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। এরকম সবজিটা খুব ভালো লাগে, যদি কোনো দিন না করে থাকো তো একবার করে দেখতে পারো ট্রাই, খেতে খুব ভালো লাগে। তো বাগিয়ে রান্না করাটাই শুধু। এক মুঠো মতো সুইট কর্ন দিলাম, ওটা অপশনাল, না দিলেও চলবে। না আবার সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো, আর একটুখানি মাখো মাখো মতো হয়ে যাবে, জল বেরিয়েই গেছে, আর এর মধ্যে জল দেবো না। আর খুব ভালো লাগে এই রেসিপিটা, শীতকালে নানা রকম সবজি থাকে, তার মধ্যে পালং শাক আর পনির, এত টেস্ট হয় পনিরগুলো খেতে খুব ভালো লাগে এই পালং শাক দিয়ে। একটু লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেটা লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আলু সেদ্ধ বসিয়েছিলাম, আলু সেদ্ধ আরও আছে, গরম খুব, তো ওই মেখে রাখলাম। আর এদিকে চালের গুঁড়ো আর বেসন মিশিয়ে আর কালো জিরে দিয়ে বেগুনি করে নিয়েছি। আজকে ভগবানকে এই সেবা দেব। আর তার মধ্যে দুর্দান্ত হচ্ছে পালং শাকটা, পালং শাকটা খেতে খুবই ভালো লাগে, তো সেটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখছি। পুরো একটু মাখো মাখো মতো করেছি, আর যেহেতু ডাল করেছি তাই জন্য আর একটু রসা মতো রাখিনি, একদম মাখা মাখা মতো হয়েছে, খেতে খুব ভালো লাগে পনির দিয়ে আছে বলে। তো দেখো ভগবানের সেবা হয়ে গেছে। আর একটু ওপর থেকে ঘি শসা দিয়েছিলাম, আর বিউলির ডাল করেছিলাম, আলু ভাতের সাথে বিউলির ডাল, পালং শাক, আবার বেগুনি, দুর্দান্ত লাগে এরকম খাবার দাবার, শীতকালে খেতেও খুব ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি আবার কাজকর্ম সারবো, আর প্রভুজি কাজে চলে যাবে, গোগো কলেজ যাবে, জয়িতা
হাফ বেলায় ছুটি হয়ে যাবে, তো একটু পরেই চলে আসবে, এসেও প্রসাদ পাবে। আর যে আনাজের খোসাগুলো ছিল সেগুলো বাইরে রেখে দিলাম, পরে ফেলে দেবো। আর একটু বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। গ্যাসটা অনেকখানি শেষ হয়ে এসছে, মানে শেষের অবস্থায় যখন আসে গ্যাস তখন কালি বেরোয়। প্রত্যেক মাসে দেখছি এরকম হচ্ছে, মানে গ্যাসের শেষের দিকে হলে কড়ার পেছনে বা হাঁড়ির পেছনে গোল মতো চক্রকারে কালি হয়, তো সেটাকেই মাজলাম, মেজে বাসনগুলো সব মেজে ধুয়ে রেখে দেবো। তারপরে রান্নাঘরটাকে মুছে নেবো, ঘরদোর পরিষ্কার করার আছে সেগুলো সব করে নেবো। আর
এরকম আমার প্রত্যেক মাসেই হচ্ছে, জানি না তোমাদের হয় কি না, কড়ার পেছনে বা হাঁড়ির পেছনে গোল হয়ে কালো কালারের কালি পড়ছে গ্যাস শেষের অবস্থায় থাকলে, তখনই বুঝি যে গ্যাস শেষ হওয়ার এসছে। তো রান্নাঘর মুছে নিয়েছি। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করলো, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর তারপরে সন্ধ্যা আরতি করে নিয়েছি। রাতেরও রান্না আছে,
আর গোগো একটু আগেই প্রসাদ পেয়েছে, তো বললো মা আমি একটাই রুটি খাবো, বেশি কিছু করো না। তো যাই হোক, কলেজ থেকে আসার পর ওই মানে সন্ধ্যা আরতির পর প্রসাদ পায়, তো তখন মানে 7টা মতো বাজে, তো রাত্রিবেলা তেমন খায় না। যাই হোক, আর রাত্রের জন্য কড়াইশুঁটি দিয়ে আলু আর ওলকপি সবজি করছি, খুব ভালো হয় এই সবজিটা, কালো জিরে ফোড়ন দিয়ে। তারপর গরম গরম রুটি করে, কলা ছিল, শশা ছিল, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই রাতের মহাপ্রসাদ। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।